আসসালামু আলাইকুম দর্শক, Ruma Homemade Food এ আজ আমি আবারও আপনাদের সন্দেশ বানিয়ে দেখাবো। আজ আমি 5 কেজি দুধ দিয়ে সন্দেশগুলো বানাবো। বিশাল বড় একটি পাতিলে আমি দুধটা বসিয়েছি। অনবরত নেড়েচেড়ে দুধগুলো আমি জাল করব বলকটা না আসা পর্যন্ত। দুধে যখন একটা বলক চলে আসবে তখন ভিনেগার দিয়ে দুধটাকে ছানা কেটে নেব। ছানাটা অবশ্য আশা করি সবাই এভাবে বানাতে পারেন। ছানাগুলো আমার বানানো কমপ্লিট। 5 কেজি দুধ থেকে আমার 1 কেজি ছানা হয়েছে। এই ছানাটাকে এবার আমি 2 ঘন্টা রেখে দেব এক্সট্রা পানি ঝরানোর জন্য। 1 কেজি সন্দেশ হয়েছে আমার 5 কেজি দুধ থেকে। বাসায় বানানো সন্দেশ কোনো অংশেই বাজারের কেনা সন্দেশের তুলনায় কিন্তু কম না, বরং অনেকটাই সাশ্রয়ী। সন্দেশের সম্পূর্ণ ভিডিও আমি দিলাম না, কারণ অলরেডি আমার চ্যানেলে সন্দেশের রেসিপি দেয়া আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। পছন্দ অনুযায়ী শেপে এখন আমি সন্দেশগুলোকে কেটে নেব। সন্দেশটাও আমার কাটা কমপ্লিট। আমি অবশ্য 4 কোনা করে কেটে নিয়েছি, আপনারা যে কোনোভাবেই কেটে নিতে পারেন। ব্যাস, তৈরি হলো আমার বাসায় তৈরি ছানার সন্দেশ। এভাবে বাসায় সন্দেশ বানিয়ে আপনারা অতিথি আপ্যায়ন কিংবা মেহমানের বাসায়ও নিয়ে যেতে পারেন। এই সন্দেশটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে 1 সপ্তাহ ধরে খেতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।